আসসালামু আলাইকুম সবাইকে জুম্মা মোবারক। তো আজকে একটা মিলাতে দাওয়াত পেয়েছি, তো চলুন আমার সাথে মিলাতে দাওয়াতে যাওয়া।
যাওয়া যায়।
আলহামদুলিল্লাহ তার দোকানে কিন্তু অলরেডি চলে আসলাম। তো নতুন দোকান হয়েছে ভাই ব্রাদার, তার কিন্তু আগের একটা পুরাতন দোকান ছিল এবং এখানে কিস্তি এবং নগদে সকল জিনিস কিন্তু আপনি নিতে পারবেন। এবং এই দোকানে কি কি পাবেন, কোন কোন জিনিসের কত দাম, সকল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, এটা হচ্ছে আমাদের এলাকার ভাই ব্রাদার ভালোবাসা টানে কিন্তু এই ভিডিওটি করা। এখানে আপনি খাট, TV, fridge, wardrobe, wall showcase, dressing table সকল কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন নগদ এবং কিস্তিতে। শুধু তাই নয়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে A to Z সকল কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। দোকানে কিন্তু নতুন সকল কিছু আইটেম কিন্তু আসছে। তো আমাদের ভাই ব্রাদার সে কিন্তু দেখতেছে। তো আর কিন্তু এই যে শোকেসটা এটা কিন্তু অলরেডি চয়েস হয়ে গেছে। তো তাকে আমি বললাম এটা নিয়ে যেতে। তো আসলে দামের দিক দিয়ে সে একটু ভয় পাচ্ছিল। নতুন সংসার যারা করবেন তারা কিন্তু এটা নিতে। নতুন দোকানে নতুন নতুন সব আইটেম কিন্তু এখানে অলরেডি আছে। এবং এদিকে লাভ করা কিন্তু একটা ওয়াল শোকেস বা এটা আমার কিন্তু অসাধারণ লাগছে, খুব সুন্দর একটি। তবে এটা কাঠের, তবে আমার আইডিয়াতে এটার দাম মিনিমাম 20-এর উপরে হবে। শুধু কাঠ, টিভি, ফ্রিজ এগুলোই না, এখানে কিন্তু পড়ার টেবিল থেকে শুরু করে চেয়ার, ওয়াল শোকেস সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং তারই সাথে কিন্তু আপনি প্রেসার কুকার, রাইস কুকার এবং ইন্ডিয়ান যত আইটেম আছে সকল কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং এখানে গ্যাসের চুলা থেকে শুরু করে কারেন্টের চুলা সকল কিছু কিন্তু আছে। এবং ওইদিকে কিন্তু রাইস কুকার, প্রেসার কুকার সব আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে প্রথম উদ্বোধন, আজকে কিন্তু প্রথম একটি কাস্টমার পেয়ে গেছে আমরা, আলহামদুলিল্লাহ। আজকে উদ্বোধনের প্রথম বিসমিল্লার সেল একদম প্রথমে। বাইরের কত লিটার এটা?
180 লিটার।
180 লিটার না? বিসমিল্লার সময় আজকে প্রথম দোকানের প্রথম উদ্বোধনের সময় প্রথম সেল, আলহামদুলিল্লাহ।
ভাই ওই যে চাবি আপনি জেনে যাবেন সব কিছু, কাগজটা খালি আমার কাছে থাকবো, ঠিক আছে? আপনি যখন আপনার এই কিছু শো দেবো, আপনার ছবি সহ এটা সহ অনলাইন করে দেবো। আপনি কোনো সময় সমস্যা হলে সার্ভিস করবেন। আচ্ছা ঠিক আছে। আর কিছু শুধু বই নিয়ে যাবেন, শেষ।
কিস্তিতে নিলেন?
হ্যাঁ ভাই, কিস্তিতে নিলাম।
যাক আলহামদুলিল্লাহ। আজকের উদ্বোধনের প্রথম কাস্টমার, তাকে কিন্তু সবকিছু বুঝিয়ে দিয়ে দিয়েছিল আমাদের এলাকার ভাই ব্রাদার। তো ফ্রিজটা আসলে কিভাবে নিবে, কোথায় রাখবে, কতদিন পরে এটা চালু করবে, তো সকল ইনফরমেশন তাকে সবকিছু বুঝিয়ে দেওয়ার পরে কিন্তু সেটা অলরেডি প্যাকেট হয়ে গেল। দেখুন, প্রত্যেকটি ব্যবসার কিন্তু একটা নীতি আছে, সেই নীতিটা যদি আপনি ধরে রাখেন ইনশাল্লাহ আপনার কাস্টমার অভাব হবে না। আল্লাহ তাআলা কিন্তু বলছে ব্যবসাকে হালাল, যদি আপনি সেই হালালকে হারাম করেন এটা কিন্তু আপনার সৌভাগ্য না, এটা আপনার বরং কুভাগ্য হতে পারে। এবং ফ্রিজটি অলরেডি নিয়ে গেল। তো ভাই ব্রাদার সাথে কথা বললাম, তো ছোট ফ্রিজ মাত্র 162 লিটার, কারণ যেহেতু তারা দুইজন মানুষ, তো সেই অনুযায়ী কিন্তু তারা এই ফ্রিজটি অলরেডি আজকে সেল হয়ে গেল। এবং এখানে নগদ এবং কিস্তিতে কিন্তু সকল মাল বিক্রি করা হয়, প্রাইজের থেকেও কিন্তু অনেকটা কম রাখা হয় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কাস্টমার কিন্তু অনেক খুশি, তার যে রিজনেবল প্রাইসে সেই মালটা পেয়েছে। তো আমরাও কিন্তু এদিকে সবকিছু শেষ করে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হব। তবে দোকানটা কিন্তু ওই পাশে আরেকটা দোকান আছে ভাই ব্রাদার, এবং কিছুক্ষণ পরে আরেকটা ভাই ব্রাদার কাস্টমার চলে আসে। তো তাকেও কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছিল যে আসলে কোনটার মাল কিরকম হবে। এখানে কিন্তু RFL থেকে শুরু করে পারটেক্সের সকল পণ্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
এগুলো দোকান সাজাবেন নাকি আনছি শু, এগুলো কোনো লাভ নাই, এগুলো কোনো লাভ নাই, সব ছাড় তারাই খায়।
এবং আমরা দেখতে দেখতে তৃতীয় নাম্বার কাস্টমার কিন্তু অলরেডি পেয়ে গেলাম। তো তিনি কিন্তু একটি ওয়ার্ডরোব নেবেন, তিনি কিন্তু সকল ইনফরমেশন সকল কিছু কিন্তু দেখে নিচ্ছিলেন। এবং আমরা তৃতীয় কাস্টমারের রিভিউটাও দেখতেছিলাম, সেও কিন্তু আলহামদুলিল্লাহ সবকিছু দেখতেছিল। আর যেহেতু এটা নতুন দোকান, নতুন সবকিছু পণ্য, নতুনই কিন্তু সবকিছু, এখানে কিন্তু কোনো ওল্ড মডেল কিন্তু কোনো জিনিস নাই, তাহলে আপনারাও কিন্তু নিতে আসতে পারেন। একটি সংসারে যাবতীয় যা লাগে সকল কিছু কিন্তু এখানে আছে, একদম খাট থেকে শুরু করে আলমারি, সুকেস, চুলা, গ্যাসের চুলা, বোতল যা আছে, আরএফএল চেয়ার সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবে। এবং তৃতীয় নাম্বার কাস্টমার কাছে সেল আপডেটও কিন্তু এখানে পেয়ে গেলাম। তো অবশ্যই আপনাদের যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন আমাদের ইপিজেড এলাকা।
আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন দোকান উদ্বোধন হলো। যারা এর মধ্যে আমার উদ্বোধনে শুরু করতে পারছেন এতে আমি আলহামদুলিল্লাহ, যারা আসতে পারেন নাই আমি তাদের জন্য শুভকামনা করি, ভবিষ্যতে আসবেন ইনশাআল্লাহ।